সিনেমার পর্দায় অভিনয় করা হয়েছে, কিন্তু র্যাম্পে কখনোই কাজ করা হয়নি। তো আজকে র্যাম্পে হাঁটতে পেরেছি, খুব ভালো লেগেছে। আর সেই সাথে আমার পাশে অঞ্জনা ম্যাম আছে, আর রফিক ভাইয়ের হাত থেকে এই অ্যাওয়ার্ড রিসিভ করাটা আমার জন্য খুবই special. Thank you so much সবাইকে।
Thank you. Barish, তোমাকে আমন্ত্রণ জানাচ্ছি স্টেজে। Best influencer Barish Haque.
Thank you. Best food in Dhaka city যার কাছে পাওয়া যায়, and she is Mariam Nessa. Mariam আপা, আপনি কোথায়? আসেন। যাদের ফুড বিজনেস আছে তাদের দেখলেই বলতে ইচ্ছা করে, আপা খাবার আনেন নাই, রেস্টুরেন্টে আসতে হবে। ব্লু ড্রিমসের স্বপ্নীল চৌধুরী সোহাগ, ব্লু ড্রিমসের স্বপ্নীল চৌধুরী সোহাগ।